বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আজ উর্দু কায়দার ১৩ নং ক্লাস, ১৩তম দর্স। তো আমরা আঞ্জুমান তারকি ইসলাম ঢাকা এই কিতাবের ১৮ নম্বর পৃষ্ঠা। আজকের আমরা যে শব্দগুলো মুখস্থ করব, এই শব্দগুলো চার অক্ষর দ্বারা গঠিত, চারটা অক্ষর দিয়ে গঠিত শব্দ আমরা আজকে মুখস্থ করব। এর আগের ক্লাসে ১১ নম্বর ক্লাসে আমরা যে শব্দ অর্থগুলো মুখস্থ করছিলাম, এই যে এই শব্দগুলো ছিল তিন অক্ষর বিশিষ্ট। কয় অক্ষর বিশিষ্ট শব্দ?
তিন অক্ষর।
তিন অক্ষর বিশিষ্ট শব্দ। আজ আমরা চারটা অক্ষর দিয়ে যে শব্দগুলো হয় এমন শব্দগুলো কি করব? মুখস্থ করব ইনশাআল্লাহ। তো আজকে ইনশাআল্লাহ আমরা ২১টা শব্দ মুখস্থ করব। কয়টা শব্দ মুখস্থ করব? ২১টা শব্দ মুখস্থ করব ইনশাআল্লাহ। তো এবার আমরা মূল পড়ায় ফিরে আসি। প্রথমে হেডলাইনটা দেখো, চার হরফি আলফাজ और উনসে জুমলে। চার হরফি অর্থ কি? চার হরফ, চার হরফ বিশিষ্ট, চার হরফ
বিশিষ্ট।
আলফাজ মানে শব্দ, আলফাজ মানে শব্দ।
শব্দ,
আওর অর্থ এবং, আওর অর্থ এবং।
এবং,
উনসে জুমলে, উনসে জুমলে, তার থেকে জুমলা গঠন করাও শিখব। চার অক্ষর বিশিষ্ট শব্দ, উনসে তার থেকে, সেই চার অক্ষর বিশিষ্ট শব্দ থেকে আমরা জুমলে, জুমলাও গঠন করা শিখব, জুমলাও গঠন করা শিখব ইনশাআল্লাহ। তো প্রথম শব্দটা হলো লাড়কা। প্রথম শব্দটা কি?
লাড়কা।
লাড়কা, লাম অড়া, লাড়, কাফের পরে আলিফ, কাফে আলিফ, আলিফে আকার, কয় আকারে কা, কাফ জবর কা, লাড় কা, লাড় কা।
কা কা কা
তাহলে শব্দটা কি বললাম?
লাল কা।
লাড়কা। লাড়কা অর্থ ছেলে, লাড়কা অর্থ কি?
ছেলে।
ছেলে বা বালক, ছেলে বা বালক, কি লোক?
ভালো। ভালো।
বালক। মুখস্থ করো। লাড়খা অর্থ বালক, লাড়খা অর্থ বালক, মুখস্থ করো।
লাল অর্থ বালক, লাল অর্থ বালক।
লাড়কা অর্থ বালক।
বালক।
বালক চেনো? তুমি একটা বালক, বুঝছো? তোমার বুন্ডি হলো বালিকা, তোমার বুন্ডি কি?
বালিকা।
বালিকা। লাড়কা অর্থ বালক, লাড়কা অর্থ বালক, বালক মুখস্থ করো।
ভালো। বালক।
লাড়কা অর্থ বালক,
লাল অর্থ বালক, লাল অর্থ বালক,
মুখস্থ করো।
লাল অর্থ বালক, লাল অর্থ বালক।
মুখস্থ হলো লাড়কা অর্থ বালক।
বালক।
এর পরের শব্দটা হলো লাড়কি।
লাড়কি।
লাড় কি, কাপের পরে ইয়াই মারুফ, ইয়াই মারুফের রস্বীকার, কাবজের কি, কয় রস্বীকারে কি।
কি কি কি।
লাড়কি শব্দটা কি?
লাড়কি।
লাড়কি। লাড়কি অর্থ বালিকা, লাড়কি অর্থ মুখস্থ করো।
বালিকা।
লাড়কি অর্থ বালিকা, লাড়কি অর্থ বালিকা, মুখস্থ করো।
লাড়কি অর্থ বালিকা, লাড়কি অর্থ বালিকা।
লাড়কি অর্থ বালিকা।
বালিকা।
তাহলে তোমার বুন্ডি কি?
বালিকা।
বালিকা। উর্দুতে কি বলবো? লাড়কি।
লাড়কি।
লাড়কি অর্থ কি?
বালিকা।
বালিকা। মুখস্থ হলো লাড়কি অর্থ বালিকা।
বালিকা।
এর পরের শব্দটা দেখো, বকরা।
বকরা।
শব্দটা কি?
বকরা।
বকরা। বকরা অর্থ খাসি। বকরা অর্থ কি?
খাসি।
বকরা অর্থ মুখস্থ করো।
খাসি।
বকরা অর্থ খাসি, বকরা অর্থ খাসি, মুখস্থ করো।
বকরা অর্থ খাসি, বকরা অর্থ খাসি।
মুখস্থ হলো। বকরা শব্দের অর্থ কি?
খাসি।
খাসি। বকরা শব্দের অর্থ খাসি।
খাসি।
এরপরের শব্দটা হলো বকরি। পরের শব্দটা কি?
বকরি।
বকরি। বকরি অর্থ ছাগল। বকরি অর্থ মুখস্থ করো।
ছাগল।
বকরি অর্থ ছাগল, বকরি অর্থ ছাগল, মুখস্থ করো।
বকরি অর্থ ছাগল, বকরি অর্থ ছাগল।
বরকি না, বকরি অর্থ ছাগল,
বকরি।
বকরি অর্থ ছাগল, মুখস্থ করো।
ছাগল। বকরি অর্থ
বলকি না, বকরি অর্থ ছাগল, বকরি অর্থ ছাগল।
ছাগল।
এরপরে শব্দটা দেখো, জুতা।
জুতা।
জুতা অর্থ জুতা, জুতা অর্থ জুতা, মুখস্থ করো।
জুতা।
জুতা অর্থ জুতা, জুতা অর্থ জুতা,
জুতা অর্থ জুতা, জুতা জুতা অর্থ জুতা।
মুখস্থ হলো। জুতা শব্দের অর্থ কি?
জুতা।
জুতা। জুতি, জু তি, জিমের পরে ওয়াও আছে, তাহলে জিম পেশ জু, জু তয় রস্বীকারে তি, তারপরে ইয়াই মারুফ, জু তি।
ত। তা।
জ্যোতি।
জ্যোতি শব্দটা কি?
জ্যোতি।
জ্যোতি অর্থ পাদুকা। জ্যোতি অর্থ কি?
পাদুকা।
পাদুকা। জ্যোতি অর্থ পাদুকা, মানে স্যান্ডেলের মতো আর কি, বুঝছো?
পাদুকা।
আচ্ছা, জ্যোতি অর্থ পাদুকা, মুখস্থ করো,
জ্যোতি অর্থ পাদুকা। জ্যোতি অর্থ পাদুকা।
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 হ্যাঁ, মুখস্থ করো। জ্যোতি অর্থ কি?
পাদুকা।
পাদুকা। জ্যোতি শব্দের অর্থ পাদুকা, মুখস্থ হলো।
পাদুকা।
আচ্ছা, এরপরের শব্দটা দেখো বুটি।
টি।
বুটি, বার পরে ওয়াও, বয়রসুকারে বু,
কি বু।
টের পরে ইয়াই মারুফ, টয়রসিকারে টি, বু টি, বু বুটি।
টি। টি। টি।
বুটি অর্থ গোশতের টুকরা। বুটি শব্দের অর্থ কি?
গোষ্ঠের টুকরা।
গোশতের টুকরা, মুখস্থ করো। বুটি অর্থ গোশতের টুকরা, বুটি অর্থ গোশতের টুকরা, মুখস্থ করো।
বুটি অর্থ গোষ্ঠের টুকরা। বুটি অর্থ গোষ্ঠের টুকরা।
বুটি শব্দের অর্থ কি?
গোষ্ঠের টুকরা।
মুখস্থ করো। বুটি অর্থ গোশতের টুকরা। বুটি শব্দের অর্থ কি?
গোষ্ঠের টুকরা।
গোশতের টুকরা, মুখস্থ হলো। আচ্ছা, এরপরের শব্দটা হলো রুটি।
টি।
রুটি, রয়রস্বীকারে রু, টয়রস্বীকারে টি, রু টি।
কি টি।
রুটি অর্থ রুটি। রুটি শব্দের অর্থ কি?
রুটি।
মুখস্থ করো। রুটি অর্থ
রুটি অর্থ রুটি। রুটি অর্থ রুটি। রুটি অর্থ রুটি। রুটি অর্থ রুটি।
মুখস্থ হলো। রুটি শব্দের অর্থ কি?
রুটি।
রুটি। দেখো দ্বিতীয় লাইন, এর পরের শব্দটা মোরগা। মোর গা, মোরগা অর্থ মোরগ।
আ
মুরগা অর্থ মোরগ, মুখস্থ করো।
মোরগ।
মুরগা শব্দের অর্থ কি?
মোরগ।
মিম র পেশ মোর, গয়ন আলিফ জবর গ, মোরগা। মোরগা অর্থ কি?
মুরগ। মোরগ।
মোরগ, মুখস্থ করো। মোরগা অর্থ মোরগ, মুরগা অর্থ মোরগ, মুরগা অর্থ মোরগ,
মোরগ অর্থ মোরগ। মোরগ অর্থ মোরগ। মোরগ অর্থ মোরগ। মোরগ অর্থ মোরগ। মোরগ অর্থ মোরগ।
মুখস্থ হলো। মুরগা শব্দের অর্থ কি?
মোরগ।
মোরগ। এরপরের শব্দটা দেখো মুরগি। মুর মিম র পেশ মুর, গইন, এরপরে ইয়াই মারুফ, গয় রসিকারে গি বা গইনজের গি, মুর গি, মুর গি।
রি। গি। কি। গি।
তাহলে মুরগি অর্থ কি?
মোরগ।
মুরগি।
মুরগি।
মুরগি অর্থ মুরগি।
মুরগি।
মুরগি অর্থ কি?
মুরগি।
মুখস্থ করো। মুরগি অর্থ মুরগি, মুরগি অর্থ মুরগি,
মুরগি অর্থ মুরগি। মুরগি অর্থ মুরগি। মুরগি অর্থ মুরগি। মুরগি অর্থ মুরগি। মুরগি অর্থ
মুখস্থ হয়েছে। মুরগি শব্দের অর্থ কি?
মুরগি।
এর পরের শব্দটা হলো সোয়াল। শব্দটা কি?
সোয়াল।
সিন ওয়াও আলিফ লাম, সওয়াল। সাওয়ালও বলে, সোয়ালও বলে, ঠিক আছে।
সওয়াল।
সওয়াল কি?
সওয়াল।
সওয়াল অর্থ প্রশ্ন। সওয়াল অর্থ প্রশ্ন।
প্রশ্ন।
মুখস্থ করো। সওয়াল অর্থ প্রশ্ন, মুখস্থ করো।
প্রশ্ন। সওয়াল অর্থ প্রশ্ন। সওয়াল অর্থ প্রশ্ন। সওয়াল অর্থ প্রশ্ন।
সওয়াল অর্থ কি? প্রশ্ন। সওয়াল অর্থ মুখস্থ করো।
প্রশ্ন।
সওয়াল অর্থ
সওয়াল অর্থ প্রশ্ন। সওয়াল অর্থ প্রশ্ন।
মুখস্থ হলো। হ্যাঁ, বলো শোনাও তো। সওয়াল অর্থ প্রশ্ন।
সওয়াল অর্থ প্রশ্ন।
এরপরের শব্দটা হলো জবাব। শব্দটা কি?
জবাব।
জিম ওয়ালিফ বা জবাব। শব্দটা কি?
জিম ও জাবির জবাব।
ওয়াওর পরে আলিফ,
আর বলে আলিফ।
তাহলে জবাব শব্দটা কি?
জবাব।
জবাব অর্থ উত্তর। জবাব অর্থ মুখস্থ করো তো।
উত্তর।
জবাব অর্থ
উত্তর।
মুখস্থ করো।
জবাব অর্থ উত্তর।
জবাব
জবাব অর্থ উত্তর। জবাব অর্থ উত্তর। জবাব উত্তর।
মুখস্থ হলো। জবাব অর্থ উত্তর।
উত্তর।
এরপরে শব্দটা দেখো, আওয়াজ অর্থ আওয়াজ। আওয়াজ অর্থ মুখস্থ করো।
আওয়াজ। আওয়াজ অর্থ আওয়াজ। আওয়াজ অর্থ আওয়াজ। আওয়াজ অর্থ আওয়াজ। আওয়াজ অর্থ আওয়াজ।
মুখস্থ হলো। আওয়াজ শব্দের অর্থ কি?
আওয়াজ।
আওয়াজ। এরপরে শব্দটা হলো খারাপ।
খারাপ।
খ রর পরে আলিফ, তো রর পরে আলিফ, আলিফে আকার, র জবর র, এরপরে বা, খারাপ।
খারাপ।
খা রাব, খারাপ অর্থ খারাপ।
খারাপ।
খারাপ অর্থ মুখস্থ করো।
খারাপ।
খারাপ অর্থ খারাপ,
খাবার অর্থ খাবার।
খাবার না, খারাপ। খারাপ অর্থ কি?
খারাপ।
মুখস্থ করো।
খারাপ অর্থ খারাপ। খারাপ অর্থ খারাপ। খারাপ অর্থ খারাপ।
তাহলে খারাপ শব্দের অর্থ কি?
খারাপ।
খারাপ। এর পরের শব্দটা দেখো, ঝেওর। শব্দটা কি?
জেহ।
ঝেওর। ঝার পরে ইয়া, তো ইয়াতে জের, ঝয়কারে ঝে,
ঝ। ঝে।
তারপরে ওয়াও র, ওর, ঝে ওর, ঝেওর।
ওয়াও র ও। জিওর।
শব্দটা একসঙ্গে কি হলো?
জেওর।
ঝেওর। ঝেওর অর্থ অলংকার। ঝেওর অর্থ কি?
অলঙ্কার।
অলংকার।
অলঙ্কার।
মুখস্থ করো তো।
জেওর অর্থ অলঙ্কার।
ঝেওর অর্থ অলংকার। ঝেওর অর্থ অলম না, অলংকার।
অলঙ্কার। অলঙ্কার।
মুখস্থ করো।
অলঙ্কার।
জেওর অর্থ অলংকার।
জেহর অর্থ অলঙ্কার। জেহর অর্থ অলঙ্কার।
জেওর অর্থ অলংকার।
জেহর অর্থ অলঙ্কার।
মুখস্থ করো।
জেহর অর্থ অলঙ্কার। জেহর অর্থ
জেওর অর্থ অলংকার। জেওর অর্থ কি?
অনেক অলঙ্কার।
অলংকার। মুখস্থ হলো? এরপরের শব্দটা দেখো, সালুন।
সা লুন
সালুন, সিনের পরে আলিফ, সা, তারপরে লাম নুন পেশ লুন, সা লুন, সা লুন।
সা নুন সা লুন।
সালুন অর্থ তরকারি।
সালুন অর্থ তরকারি, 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 সালুন অর্থ তরকারি,
তাহলে সালুন শব্দের অর্থ কি?
তরকারি,
তরকারি। সালুন অর্থ তরকারি।
তরকারি,
সালুন শব্দের অর্থ শোনাও, শোনাও তো পুরোটা।
তরকারি,
সালুন অর্থ তরকারি।
তরকারি।
এরপরের শব্দটা হলো ফকির। শব্দটা কি?
ফকির,
ফকির।
আইর,
ফা কপের পরে ইয়া, তাহলে জের, ইয়াতে কি কার হয়? রস্বীকার
রসিকর
বা একার।
বা একার
আরবিতে হয় জের, আরবিতে কি হয়?
জের
তাহলে ফা কফের পরে ইয়া আছে, তাহলে কি হবে? ফকির।
ফকির,
ফকির অর্থ ফকির, ফকির অর্থ ফকির, ফকির অর্থ কি?
ফকির, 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 ফকির অর্থ ফকির।
মুখস্থ করো। ফকির অর্থ বলো তো। হ্যাঁ, ফকির অর্থ ফকির। এরপরে শব্দটা দেখো, এরপর শব্দটা দেখছো?
বন্ধ হয়ে লেখা।
আস্তান।
আসকান,
আলিফ চে কাপ নুন, আজকান।
আজকান,
আজকান অর্থ শেরওয়ানি, আজকান অর্থ শেরওয়ানি।
শেরওয়ানি।
মুখস্থ করো, আজকান।
আব্বু কোন ফিরিস্টে আইছো?
আজকান অর্থ শেরওয়ানি, আজকান অর্থ মুখস্থ করো, আজকান অর্থ মুখস্থ করো।
শিরানি, শিরানি, শিরানি। আজকান অর্থ সরানি, আজকান অর্থ সরানি, আজকান অর্থ সোনানি।
সরণি, শেরওয়ানি।
শেরওয়ানি,
আস্তান অর্থ কি?
শেরওয়ানি।
শেরওয়ানি। এরপরেরটা দেখো, টুপি। টু, টের পরে ওয়াও টু, তারপরে ইয়াই মারুফ পি, টু পি।
পি, টু পি,
টুপি অর্থ টুপি।
টুপি অর্থ টুপি,
মুখস্থ করো তো,
টুপি অর্থ টুপি, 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 টুপি।
টুপি শব্দের অর্থ কি? টুপি। এরপরের শব্দটা হলো সেলওয়াই। সিন লাম জের সিল, ওয়ার পরে আলিফ ওয়া, সিলওয়া, হামজা জের ই, তাহলে কি হলো?
সেলোয়া, সিলওয়া, জি, ই, ই, ওয়া ই, সিলওয়া ই।
সিল ওয়া ই, সিলওয়াই। সিলওয়াই অর্থ সেলাই, সেলাই করা। সিলওয়াই অর্থ সেলাই করা।
সেলাই করা,
মুখস্থ করো, সিলওয়াই অর্থ সেলাই করা, সিলওয়াই অর্থ সেলাই করা অর্থ।
সেলাই মানে সেলাই করা, সেলাই সেলাই অর্থ সেলাই করা, সেলাই অর্থ সেলাই করা,
সেলাই করা। সিলওয়াই অর্থ কি?
সেলাই করা,
সেলাই করা। সিলওয়াই অর্থ সেলাই করা।
সেলাই করা,
বলো তো,
সেলাইয়ের মধ্যে সেলাই করা,
সিলওয়াইয়ের মধ্যে সিলওয়াই অর্থ সেলাই করা।
সেলাই অর্থ সেলাই করা, সেলাই অর্থ সেলাই করা, সেলাই করা।
হ্যাঁ, হয়েছে। সিলওয়াই অর্থ সেলাই করা। এর পরের শব্দটা হলো লম্বি।
লম্বি বি,
লম্বি, লম্বি অর্থ লম্বা। লম্বি অর্থ লম্বা।
লম্বি অর্থ লম্বা,
লম্বি অর্থ লম্বা।
লম্বা,
লম্বি অর্থ কি?
লম্বা,
লম্বা। লম্বি শব্দের অর্থ লম্বা।
লম্বা।
তো আলহামদুলিল্লাহ আমরা এই 21টা শব্দ মুখস্থ করলাম। এখন একটু অনুশীলন করি, দেখি আমি শব্দ বলবো, আপনারা অর্থ বলার চেষ্টা করবেন, ঠিক আছে? হ্যাঁ, বলেন তো, লাড়কা শব্দের অর্থ কি? বালক। লাড়কা শব্দের অর্থ কি?
বালক,
বালক। এরপরের শব্দটা বলেন তো, বুটি শব্দের অর্থ কি?
গোস্তের টুকরা,
এরপরের শব্দ বলতো, মুরগা অর্থ কি? মুরগা অর্থ কি?
মোরগ,
মোরগ। মুরগা শব্দের অর্থ কি?
মোরগ,
মোরগ। আওয়াজ অর্থ কি?
আওয়াজ,
আওয়াজ। আওয়াজ অর্থ বলতো, জেওর অর্থ কি?
আওয়াজ, জেম্বি, অল,
জেওর অর্থ বলো, জেওর অর্থ কি?
অলংকার, অলংকার,
অলংকার। এরপরে বলো তো, জুতা শব্দের অর্থ কি?
জুতা,
জুতা। হ্যাঁ, এরপরে বলো তো, খারাপ অর্থ কি?
খারাপ,
খারাপ। এরপরে বলো তো, সালুন অর্থ কি?
সালম।
সালুন। এরপর বলো তো, আচকান অর্থ কি?
আজকের অর্থ শের অনি,
শেরওয়ানি না, শেরওয়ানি।
শের অনি,
আচ্ছা, সিলওয়াই শব্দের অর্থ কি বলতো? সিলওয়াই অর্থ বলতো সেলাই করা।
সেলাই
সিলওয়াই অর্থ কি?
করা,
সেলাই করা। আচ্ছা, বলতো লাম্বি অর্থ কি?
লম্বা,
লম্বা। বকরা শব্দের অর্থ কি বলতো?
ছাগল,
বলো।
খাসি,
খাসি। বকরা অর্থ কি?
খাসি,
আর বকরি অর্থ ছাগল।
ছাগল,
বকরি শব্দের অর্থ কি?
ছাগল
ছাগল। তো আলহামদুলিল্লাহ আজকের আমরা শব্দ মুখস্থ করলাম। কাল ইনশাআল্লাহ 13 নম্বর ক্লাসে এই শব্দগুলো দিয়ে কি করব? বাক্য গঠন করব।
করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।